Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। কালকে ব্লগ দিতে পারিনি, একটু শরীরটা সেরকম ভালো ছিল না। আজকে আবার শুরু করে দিয়েছি সকালবেলা থেকেই। আজকে অনেকটাই সকালবেলা উঠে শুরু করে দিয়েছি কাজটা, যাতে গরমটা সেরকমভাবে জাঁকিয়ে বসার আগেই কাজগুলো সেরে নেওয়া যায়। তাহলে চলুন আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি আপনাদের সঙ্গে। সকালবেলাতে একটু সবজি কেটে নিতে হবে, এটা পেন্ডিং ছিল। কলমি শাকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, কাটা হয়নি। এত বেশি সোয়েটিং হচ্ছে বলে শরীরটা আরও বেশি কাহিল হয়ে যাচ্ছে। কালকে শুয়েও পড়েছি খুব তাড়াতাড়ি, আর আজকে সকালবেলা উঠেছিও বেশ তাড়াতাড়ি। উঠেছি মানে ঘুম ভেঙে গেছে। এমনিতে তো অ্যালার্ম দেওয়ার সিস্টেম নেই এখন, তার কারণ অভিবাবু আছেন, উনি তো জেগে বসে থাকবেন, তারপরে ঘ্যান ঘ্যান করবে। এই শাকটা একটু বেছে নেব। আমাদের এই গ্যাস টেবিলগুলো অল ইন ওয়ান। কখনো দেখা যায় এখানে সবজি কাটা হচ্ছে, কখনো ফল কাটা হচ্ছে, কখনো মশলা রেডি করা হচ্ছে। এখনই বসে বসে সবজি কাটা, এগুলোর চল উঠেই গেছে প্রায়। আমার একটা বটি আছে যেটা দিয়ে মোচা টোচা কাটতে এখনো ইউজ হয়, কিন্তু সে মানে তার করুণ অবস্থা, অনেকটাই ধার চলে গেছে।
এটা হাতে হাতে করে একজন যদি বেছে দেয় তাহলে রান্নার জোগাড়টা তাড়াতাড়ি হয়ে যায়। কি করা যাবে, একার হাতে সব, ওয়ান ম্যান আর্মি। চলো, কাজে নেমে পড়লেই কাজ দেখা যায় এক সময় শেষ হয়ে যাবে। একটু মাঝে মধ্যেই রাত্রিবেলার দিকে ঝড় বৃষ্টি হলে এতটা সোয়েটিংও হয় না, এতটা গরমে কষ্টকর দিনও যাপনও হয় না। কিছু করার নেই। এই বাকিগুলোকে ফেলেই দিতে হবে, এগুলোর মধ্যে কিছু নেই সারমর্ম। আর একটা আছে, আর এটার সঙ্গে একটু কুমড়ো আনতে বলেছিলাম। এই কুমড়োটাও কীরকম সাদাটে সাদাটে কুমড়ো নিয়ে এসছে, যা পায় তাই আনে। এই ছেলেদেরকে দিয়ে বাজার করাতে গেলে না মাথা গরম হয়ে যায়, বুঝিয়ে বলা যায় না। আবার এদিকে সকালবেলা আমি যদি বেরোই একটু, তখন দেখা যাবে একদম কাজের 12টা বেজে গেছে। বাজারটা ঠিক মতন না হলে কি বলুন তো, রান্নাটা ঠিক মতন করা যায় না। রান্নাটা তো একটা কেমিক্যাল ইকুয়েশন, এটার সঙ্গে এটার কম্বিনেশনে ভালো যাবে, ওটার সঙ্গে ওটার কম্বিনেশন ঠিক হবে, ওটার সঙ্গে ওটার কম্বিনেশন ঠিক হবে না, এইভাবে করে করা হয়। কুমড়োটা আনতে হয় হচ্ছে গিয়ে একটু পাকা দেখে, এটা একটা ফ্যাকাশে ফ্যাকাশে কুমড়ো নিয়ে চলে এসেছে। তা যা পেলো পেলো, নিয়ে চলে আসলো। এই শাকটা নাকি গরমকালে, গ্রীষ্মকালের খুব ভালো শাক। এটার অনেক উপকারিতা আছে, কোষ্ঠকাঠিন্য দূর করা তো আছেই, হিট যে ওয়েভটা থাকে সেটাকে কন্ট্রোল করাতে বডি ব্যালেন্সের জন্য এটা নাকি ভালো। কতদূর সায়েন্টিফিক তার রিজন সেটা জানা নেই। মা জেঠি কাকির থেকে শোনা সেই কথাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাকিগুলো ফেলতে হবে। বাকি অনেকটাই পাতাগুলো, ডাঁটাগুলো আছে, সেগুলো দেওয়া যাবে না, এগুলো ফেলে দিতে হবে। আর এটার সঙ্গে একটু কুমড়ো দিয়ে দিচ্ছি, এই যে জলসা জলসা, মানে জলসা না, পেটা পেটা কুমড়ো, কী করা যাবে, এটাই এনেছে। আমার কাছে তো স্টকে এর থেকে ভালো কিছু নেই। হাফটা থাকুক, এতটা তো লাগবে না। আর এদিকে এটা শাকটা কাটা হয়ে গেল, এদিকে একটু উচ্ছে আর বেগুন। বেগুনটাকে দেখুন, বেগুনটা বলেছিলাম উচ্ছে বেগুনের জন্য ভাজার মতন বেগুন, এরকম গোল বেগুন কেউ আনে?
একটু লম্বাটে টাইপের বেগুনগুলো দিয়ে এটা ভাজা ভালো হয়। যা পাবে চোখ বন্ধ করে নিয়ে চলে আসবে, দরদাম করবে না, ভালো না মন্দ বিচার করবে না। এখানটায় পিলারটা দিয়ে এটার সিডগুলো একটু ফেলে দিই। এই সবজিগুলো আগের দিন সন্ধেবেলা কেটে রাখলে সুবিধা হয়। এক নম্বর, দুদিন ধরে আবার শুরু করেছি ইভিনিং ওয়াকটা। আর সেকেন্ড নাম্বারে হচ্ছে গিয়ে ফ্রিজের মধ্যে কিছু খাবার দাবারের বাটি আছে, সেগুলোর পরে আর সবজি কেটে রাখার স্পেসটা খুব অল্প। ওই যে পায়রাগুলো সকাল থেকে শুরু করে দেয়। এই সিগন্যালটা দিচ্ছে হচ্ছে কি ব্রেকফাস্ট দিয়ে দাও। কালকে ওয়াকে বেরিয়েছিলাম, ভেবেছিলাম হাফ অ্যান আওয়ার বা 45 মিনিটসের বেশি একটু চক্কর কাটবো। ও বাবা, দেখি চারটা পাঁচটা চক্কর কাটার পরেই সমস্ত বডিতে জবজবে ঘাম।
তখন মনে হলো যে না, এইভাবে করে হাঁটা দূরের কথা, এগোনো যাবে না। সোয়েটিং হয়ে পায়ের মধ্যে আটকে যাচ্ছে প্যান্টটা, লং প্যান্টটা। তো সঙ্গে সঙ্গে ডিসিশন নিলাম, না, ফিরে যাব। হেঁটে হেঁটে আবার চলে এলাম। এসে সোফাতে বসে রয়েছি বেশ কিছুক্ষণ, 15-20 মিনিট। গাটা ঠান্ডা হলো ফ্যানের নিচে, ঘামটা কিছুটা শুকালো, তারপর চানে ঢুকে গেলাম। চান করে এসে একটু চা খেয়ে তারপর অন্যান্য কাজ করলাম। তাই তো আজকে সকাল সকাল উঠে গেছি যে রোদটা চড়া হওয়ার আগেই কাজগুলো একটু গুছিয়ে নিই। এটাই কালকে সন্ধেবেলা যদি কেটে রাখতাম তাহলে আজকে অনেকটা সময়টাকে সাশ্রয় করা যেত। কিন্তু এই বললাম, অনেকগুলো বাটিতে খাবার ছিল ডিনারের, এটা দেবো সেটা দেবো করে সেগুলো ভ্যাকেট হলো, তারপর অনেকটা স্পেস দেখা গেল। কিন্তু যখন হলো সেটা রাত্রি 10টা, 10:30, 11টার সময়, তখন আর কাটাকুটি নিয়ে বসা ভালো লাগে না। এই হচ্ছে গিয়ে আপাতত কেটে রাখলাম। আর এখানে একটা পটল আর আলু দিয়ে হবে সবজি, সেটা কেটে নেব। এই বেগুনটাও এটাতে দিয়ে দিচ্ছি। প্রথমে রেখে দেবো ভেবেছিলাম, পরে ভাবলাম যে না, রেখে দিলে কি বলুন তো, জিনিসটা চোখে পড়ে না, অল্প জিনিস, পরে দেখা যায় এটা খারাপ হয়ে গেছে। দাম দিয়ে কেনা জিনিসটা খারাপ হয়ে গেলে তখন গায়ে লাগে। এর থেকে দিয়ে দিই। একদিকে ভালো, বেগুনটার মধ্যে কোনো পোকা টোকা নেই। হয়ে গেল এটা। আর পটলটা একটু কেটে নেব।
মোচা করেছিলাম যে সেদিন, সবার খুব মোচা পছন্দ হয়েছে। আবার মোচার রিকোয়ারমেন্টস এসছে। আমি বললাম, দাঁড়াও রাখবো, রেখেছি। কালকে তো সন্ধ্যাবেলা কাটতে পারিনি, আজকে দেখি সেটাকে কেটে কুটে রাখবো। একটা রেখেছি, আগের দিনের থেকে একটু ছোট। এটা আগামীকাল করার ইচ্ছে আছে, কারণ যেদিন মোচা কাটা সেদিনই মোচা রান্না করা, এগুলো সম্ভব না, অনেকটা টাইম সকালের খেয়ে নেবে। কেটে কুটে ফ্রিজে রেখে দেব, সকালবেলা হলে কুকারে ওটাকে সিটি খাইয়ে নেব, হয়ে যাবে। বিশাল বিশাল হাইব্রিড এগুলো পটলগুলো। সবজিগুলো যখন মাচার মধ্যে হয় তখন দেখতে খুব সুন্দর লাগে। যাদের গ্রামের দিকে ব্লগিং করে যারা, তাদের ব্লগিংয়ে দেখেছি এগুলো মাচার মধ্যে হয়ে আছে, দেখতেও দারুণ লাগে। নর্থ ইস্টার্ন রিজিয়নের সয়েলে এইসব পটল টটল কিন্তু খুব একটা ভালো হয় না। ওখানে হয় ভালো কাঁকরোল। আমাদের বাড়িতে কাঁকরোল গাছ ছিল, ওরে বাপ রে বাপ, ওই বাউন্ডারির বেড়াতে হতো, প্রচুর কাঁকরোল হতো। আর কাঁকরোল কি এইরকম এইরকম এতটা বড় সাইজের, মোটা মোটা, খুব সুন্দর কাঁকরোল হয়। আর আমার মা তো কাঁকরোল দিয়ে একটা পুর করতো, একটা ভেজ একটা নন ভেজ, দুভাবেই খাওয়া যায়। নন ভেজটা চিংড়ি মাছ দিয়ে নারকোল টারকোল দিয়ে, আর ভেজটা শুধু নারকোল বা পোস্ত বাটা দিয়ে দারুণ হতো স্টাফিংটা। তারপরে ওই চালের পিঠুলি দিয়ে, বা চালের পিঠুলি ম্যাক্সিমাম একটু বেসন দিয়ে ভাজতো।
এখন এই নিউক্লিয়ার ফ্যামিলিতে এইগুলো একা করে নিজের জন্য করা, ভাজা, তারপরে খাওয়া, ধরুন তখন মনে হয় যা থাকুক বাবা। কারণ ইয়াংরা কেউ খাবে না এসব কাঁকরোল ফাকরোল, নিজেরাই যা খাবো, হাজব্যান্ড ওয়াইফ। হয়ে গেল কাটা। এটাকে একটু কেটে নিচ্ছি, কারণ এটা পোস্ত দিয়ে করব, পোস্তর সঙ্গে এটা দিয়ে দেব গ্রাইন্ডারে। এটার সঙ্গে জাস্ট একটা আলু দিয়ে দেব, সবজিটা কমপ্লিট হয়ে যাবে। আজকে ব্রেকফাস্টে বিশেষ কিছু না, একদম হালকা করে দুধ কর্নফ্লেক্স খেয়ে নেব। দুধটা গরম হয়ে গেছে। হাজব্যান্ডকেও দেবো দুধ কর্নফ্লেক্স, আমার জন্য নেব। হাজব্যান্ডেরটা পরে রেডি করব, আর আমার জন্য এটা রেডি করে রাখলাম দুধ কর্নফ্লেক্স উইদাউট সুগার। শাকটা আগে বসিয়ে নেব। কালো জিরে আর কাঁচা লঙ্কা।
সল্ট দিয়ে দেব। অল্পই দিয়েছি, কারণ এটা বেশি সল্ট হলে আমার ভালো লাগে না। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। আর এদিকে পোস্তটা একটু গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। শাকটা হয়ে গেল। এবার নামিয়ে নেব। দুটো বান্ডেল শাক করেছি, কিন্তু দেখুন রান্না করার পর এটা এইটুকু হয়েছে। এবার পটল আর পোস্তটা দিয়ে ওটা বসিয়ে, পটল দিয়ে পোস্তটা বসিয়ে নেব। এবার তেলের যে কন্টেনারের যে পাইপটা আছে, এটা এতটাই ন্যারো যে এটা অনেকটা সময় লেগে যায়, তাড়াহুড়োর সময় তখন বিরক্ত লাগে। আলু দুটো দিয়ে দিলাম, দিয়ে পটল আর আলুটা দিয়ে দেবো। সল্ট অ্যাড করবো।
এবার একটু ঢেকে দেব। এবার এটাতে অ্যাড করে দেবো এই যে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে রাখা পোস্ত আর কাঁচা লঙ্কা, আর এটার সঙ্গে একটু টমেটো দিয়েছি। একটু কমিয়ে দেব। এবার মশলার বাটিটা ধোয়া জল এটাতে দিয়ে দেব। এই যে পুরো ফাঁকা। হয়ে গেল। এটাকে এবার ঢেকে দেব। নামানোর সময় একটু মিষ্টি দেব, হয়ে যাবে এটা প্রিপারেশন। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই আমার ব্লগটা একটু দেখবেন। আপনাদের ভিউজটা ভালো না হলে আমার পক্ষে তো এটা জাদু মন্ত্র দিয়ে ঠিক মতন চালনা করা সম্ভব না। তাহলে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট আরেকটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।